অনেক হয়েছে মিনা, এবার চলো।
এত কাঠখোট্টা কেন তুমি? কি সুন্দর পরিবেশ, ঘোড়ার পিঠে তুমি আর মেঠো পথে আমি। তোমার ভালো লাগছে না?
ভালো লাগছে, কিন্তু তার চেয়ে বেশি ভয় লাগছে।
কেন, ভয় কিসের?
একবার যদি পড়ি মিনা, জীবনেও আর কোমর সোজা করে দাঁড়াতে পারবো না।
আহা, কি যে বলো না তুমি। আরব দেশের উটের জকি দেখেছো?
কেন?
কেন আবার, ছোট ছোট বাচ্চারা বসে থাকে আর উটগুলো ছোটে।
কি সর্বনাশ, তুমি কি আমাকে উটের জকি ভেবেছ?
চি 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 চি, তোমাকে উটের জকি ভাবতে যাব কেন? কোথায় উটের জকি আর কোথায় আমার প্রাণেশ্বর। তুমি তো আমার ভালোবাসা, জান।
তোমার ভালোবাসা পেয়েছি মিনা, এবার আমাকে নামাও প্লিজ, আমি অশ্বে ভয় পাই।
তুমি এত ভিতর ডিম কেন?
আমি আসলে একটা ভিতুর ডিম, আমাকে নামাও প্লিজ, আমি অশ্বে ভয় পাই।
এত ভয় পেলে তো চলবে না, ভয় ভাঙতে হবে।
ভয় কি কাঁচের গ্লাস যে আছাড় দিলেই ভেঙে যাবে?
ভাঙবে, সে ভাঙার ব্যবস্থা করছি। আয় ময়ন, ঘোড়া ছোটাও।
জোরে না আসতে ছোড়াবো ম্যাডাম।
না না, আসতেই ছোটাও, ছোটাও। এই জ্যোতিষ, জ্যোতিষ, এই জ্যোতিষ, ওগো শুনছো?
ওই ম্যাডাম দেখতেছি না তো।
তুমি কোথায় গেলে? এই জ্যোতিষ, জ্যোতিষ,
ওই যে ম্যাডাম পাইছি, ওই যে
এই এই তুমি ওখানে কি করো?
ওই যে
নেমে আসো। এই শুনতে পাচ্ছ না? নেমে আসো। এই ময়ন, দেখো তো কি হলো।
ম্যাডাম ঘুমাই গেছে মনে হয়।
ঘুমায় গেছে মানে? এই ভর দুপুর বেলা আমাকে এভাবে রেখে ও ঘুমায় কোন আক্কেলে?
তাও তো ঠিক,
ডাকো, ডেকে তোলো।
কাঁচা ঘুম ভাঙানো কি ঠিক হবো ম্যাডাম?
কাঁচা পাকা বুঝি না, ডেকে তোলো।
এই যে স্যার, এই যে স্যার শুনতেছেন? ভাই সাহেব আমার কাছে।
এই ভাই সাহেব না, এই ভাই সাহেব না, বলো দুলা ভাই।
জি আচ্ছা ম্যাডাম। দুলা ভাই আমার কথা কি শুনতেছেন? গাঢ় ঘুম ম্যাডাম, ডাকাডাকিতে কাম হইব না।
তাহলে তাহলে কি করবে?
অনুমতি দিলে একটা ইটা মারি,
ইটা মারবে মানে? ইটা মারলে ব্যথা পাবে না?
কাজা করে মারবো ম্যাডাম, ব্যথা পাইবো না।
না না, ইটা ইটির দরকার নেই।
তাহলে এক কাম করি ম্যাডাম, ঝাঁকি মারি।
ঝাঁকি? হ্যাঁ, সেটা দিতে পারো।
দাঁড়ান ম্যাডাম।
কে কে কে?
আমি দুলাভাই, নাম ময়েন, আপার বডিগার্ড কাম কচোয়ান, তাড়াতাড়ি নামেন, ম্যাডাম ডাকতেছে।
ম্যাডাম কে?
আমি, আমাকে চিনতে পারছো না?
চিনেছি। তোমার ঘোড়া কই?
ওই যে দূরে ঘাস খাইতেছে, অবলা জীব, তার দোষ নিয়েন না কোনো।
নেমে এসো, নেমে এসো লক্ষ্মীটি, নেমে এসো।
কোনোদিন না, ওই ঘোড়া না সরানো পর্যন্ত আমি নামবো না।
কেন?
কেন টানো জানি না, আগে ঘোড়া সরাও তারপর কথা।
বুঝছি ম্যাডাম, ঘোড়া রোগে ধরছে, আমি দুলকিরে নিয়ে যাইতেছি, আপনি তারে নামান।
ওই বেদ্যপ লোকটাকে।
কেন বললো না আমার বডিগার্ড?
আমি থাকতে তোমার বডিগার্ড?
আহা, বডিগার্ড লাগবে না। ওই দিন কিরকম একটা ছিনতাই হলো, ময়ান থাকলে কোনো প্রবলেমই ছিল না। আর একশো লোক আসুক কোনো সমস্যাই নেই। নেমে এসো।
নামবো না।
নামবো না মানে? নেমে এসো, তাড়াতাড়ি নেমে এসো। ওই যে ঘোড়া চলে গেছে, নেমে এসো। আহা, নেমে এসো, বললাম না ঘোড়া চলে গেছে, নেমে এসো।